বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সেটা কি? চোরের সাক্ষী মাতাল, চোরের সাক্ষী মাতাল। তো এই কথাটা যেরকম চোরের সাক্ষী মাতাল, এই কথাটা প্রবাদ বাক্য, সেই কথাটা কিন্তু একেবারে খেটে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে সু সুয়ের এই যে দর্শকদের কাছে দর্শকরা বলছে মিথ্যে নাটক করেছো, মিথ্যে নাটক করে প্রচুর প্রচুর পয়সা কামিয়েছো। অ্যাকচুয়ালি তো তাই, নাটকটা করতে গেছিল কিন্তু নাটকটা খাওয়াতে পারিনি। দেখো, বক্স অফিসে প্রচুর প্রচুর সিনেমা রিলিজ করে, কিন্তু সব সিনেমাই কি আর ব্লকবাস্টার হিট হয়? নিশ্চয়ই নয়। যেরকম কিছু কিছু সিনেমা মানে সুপার ডুপার হিট হয়ে যায়, হ্যাঁ, যেরকম কিনা এখন বর্তমান চলছে, জানি না সুপার ডুপার হিট হবে কিনা, ধূমকেতু, তারপরে কি একটা অবতার, মানে একটা ভগবানজির একটা বই, বুঝেছো, একটা ঠাকুরের একটা বই চলছে, তো ব্যাক টু ব্যাক চলছে। তবে ধূমকেতুটা শুনলাম ভীষণই ভালো হয়েছে। তো যাই হোক, এখন না ওই অত মুভি টুভি দেখার মতন এনার্জিও নেই, কিছুই নেই। সাইয়ারা মুভিটা কিছুদিন আগে সবাই বলছে, মানে কে দে ভাসিয়ে দিচ্ছে সিনেমা হলে। তো সে যাই হোক না কেন, হিন্দি যেরকম সাইয়ারা মুভিটা খুব লোকে বলছে, যারা গেছে তারা কেউ নিরাশ হয়নি, সবাই বলছে হ্যাঁ পয়সা দিয়ে টিকিট কাটতে গেছে, ভীষণ ভালো হয়েছে, সেরকমটা কিনা ধূমকেতুকেই বলছে। তাহলে সব সিনেমায় এরকম আসে বক্স অফিসে, কিন্তু সব সিনেমা কি হয় না, হিট হয় না। সেই রকমেরই গেছিলো নাটক করতে, কিন্তু নাটকটা যখন হিট হয়নি সেই সময় চোরের সাক্ষী মাতাল কাদের আনলো মার্কেটে? মেন্ডু আর সেন্ডু। বাবা, মেন্ডু সেন্ডু একেবারে মনের মতন, তাই না? তাই না রে সু? একেবারে সু আর আমাদের ভেরু দাদার মনের মতন পার্সেন। ওফ, কি নাটক করেছে, চুমু চুমু। এতদিন আমরা জানতাম যে ভেরু দাদা একা খুব ভালো নাটক করতে জানে, এখন দেখছি মানে ভেরু দাদা বইয়ের সামনেও খুব ভালো নাটক জানে। মানে এত ট্রেনিং দিয়েছে না, মানে মানে ঘষে মেজে একেবারে ভেরু দাদাকে পালিশ করে দিয়েছে, রীতিমতন পালিশ করে দিয়েছে, ঠিক আছে না? তো কথা হচ্ছে মানে সু নিজেই বলছে যে এই যে আমি নাটকটা করতে গেছি এবং নাটকটা যে তোমাদের অন্তিম পর্যায়ে নিয়ে আসলাম, তোমরা অনেকেই এই নাটকটাকে নাটক যে সেটা ধরে ফেলেছো এবং সেটাকে আমাকে একটা ধামা চাপা দিতে হবে, তাই আমি একটা গুল গল্প তোমাদের সামনে আনবো, প্রেজেন্ট করব, ঠিক আছে? তো গুল গল্প, গুল নাম্বার ওয়ান, গুল নাম্বার টু, গুল নাম্বার থ্রি, গুল নাম্বার ফোর, গুল নাম্বার ফাইভ, এরকম করে one two three four five করে আমি প্রত্যেকটা গুল দিয়ে যাব, ঠিক আছে না? এইবার কথা হচ্ছে আমি এরকম নাটক করে যাব এবং তোমাদের সেটা খাওয়াবো, ঠিক আছে? তো এইবার এমনিতে তো তোমাদের, তোমরা দর্শকরা এত স্মার্ট, তোমরা ধরেই নিলে আমার নাটকটা। তার মধ্যে তোমাদের ভেরু দাদা, হ্যাঁ ভেরু দাদা তো অভিনয় করতেই পারলো না, মানে এমন অভিনয় করলো যা একেবারে আমাকে কেচিয়ে দিল। মানে যতটা না আমি সুনাম অর্জন করলাম, তার থেকে অনেক বেশি আমি দুর্নাম অর্জন করলাম। তো সেই কারণে মানে জিনিসটাকে একেবারে কেচিয়ে বেচিয়ে একেবারে মানে হেগে ছাড়িয়ে দেওয়ার মতন অবস্থা করে দিল তোমাদের ভেরু দাদা। সে আর কি বলবো বলো, কিচ্ছুটি বলার নেই। তো সেই কারণে তোমাদের হচ্ছে গিয়ে, হ্যাঁ সেই কারণে আমি এই যে ফ্ল্যাটে আমি চলে গেছিলাম, তোমাদের একটা মানে গিলি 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 থু থুক থুক থাক থুক থাক, মানে তোমরা সেটা জানো যে টুকটাকের একটা গল্প করেছিলাম, অনেক রকম গল্প গুজরুপি গল্প দেওয়ার চেষ্টা করেছিলাম। তো সেইটাই দেখো, বিষয়টা হচ্ছে যাদের বলে দেয় যে তোমাদের বাচ্চা আইভিএফ ছাড়া হওয়া সম্ভব না, মিরাক্কেল কিছু কিছু ঘটনা ঘটে যায়, কিছু কিছু ঘটনা হয়, কিন্তু সব ঘটনাই তো আর মিরাক্কেল হয় না। হ্যাঁ, তো আইভিএফ ছাড়া তাদের হওয়া যাদের সম্ভব না, তাদের কখনো কখনো ক্ষেত্রে মিরাক্কেল হয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে আইভিএফ ছাড়া হয় না। তো সুয়ের ক্ষেত্রেও সেটা একেবারেই তাই, কিন্তু সু সেটা জানতো, কিন্তু সেটা দর্শকদের সামনে বললে তো ভাই পয়সা তোলা হবে না। একটা সময় পয়সা তুলেছে, আবার ভবিষ্যতে আবার অন্যভাবেও পয়সা তুলতে পারে, ঠিক আছে? ভাবা যায় এই দুই মাসে দেড় লক্ষ টাকা ফ্ল্যাটের পিছনে খরচা করে ফেললো, সেখানে নাকি সত্তর হাজার টাকা এসি। কি কোম্পানির এসি লাগিয়েছে? দেড় টনের এসি লাগিয়েছে শুনলাম, কি কোম্পানির গো দর্শকরা? তাতে দেড় লক্ষ টাকা খরচা হয়েছে। আমরাও তো বাড়িতে এসি লাগিয়েছি, অনেক দামি দামি কোম্পানিরও এসি আছে। হ্যাঁ, মানে খুব দামি কোম্পানির এসি লাগালে ওই টাকাটা খরচা হয়। হ্যাঁ, কিন্তু ওই যে যেই কোম্পানির এসি লাগিয়েছে ওটাতে কখনো সত্তর হাজার টাকা খরচা হয়? ইনস্টলেশনের জন্য আর কত হাজার টাকা, কারেন্টের পয়েন্ট পয়েন্ট দিয়ে কত হাজার টাকা, হ্যাঁ ফ্ল্যাট ভাড়া ওটা তো ধরতেই হবে, ওটাই বা কত, চার থেকে পাঁচ হাজার, দু মাসে দশ, আট থেকে দশ হাজার টাকা খরচা, ঠিক আছে? এসিটাই যা ফালতু খরচা, আর শিফটিংয়ের যা খরচা, ঠিক আছে, তাতেও দেড় লাখ টাকা না। তো এইবার গল্প হচ্ছে মানে আমার এত হাসি পেয়েছে লিটারেলি আজকের মানে এপিসোডটা ভীষণ মানে ফানি এপিসোড হয়েছে। সেটা কি বাড়ি ছাড়ার একটা কারণ ছিল, যেটা কি না আমার ভেরু দাদার সাথে আমার মেরু দিদি মানে অনেকে সুদেবী বলছে, তো অনেকে বলছে এটাকে শ্রীদেবী। না না, শ্রীদেবী না, সুদেবী। তো যাই হোক, আমি ওকে সুদেবী বলবো না, সুই বলবো। ওকে দেবীর আসনে বসাতে আমার বিশ্বাস করে ইচ্ছা করে না। না, মহিলাদের দেবী বলা যায়, দেবী মানেই ভগবান নয়, দেবী মানে মহিলা। তো তবুও না আমার ওকে দেবী ঠিক মানে মন থেকে প্রাণ থেকে চায় না, ঠিক আছে? তো সেটা বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে হুম এই বাড়িতে ছাড়ার একটাই মাত্র কারণ, আমাদের ভেরু দাদা প্রচুর পরিমাণে এরম করে নাক ডাকে, সেই কারণে সু মানে কি বলবো, মানে অন্তরঙ্গ মুহূর্ত কাটায়, অন্তরঙ্গতা হয়, সেটা হবে খুব স্বাভাবিক, ঠিক আছে? স্বামী স্ত্রী শারীরিক মিলন হবে না এটা তো হতেই পারে না, শারীরিক মিলন কিন্তু হয়। এইটা তোমরা আবার কেউ ভেবে বসো না যে এদের শারীরিক মিলন হয় না, শারীরিক মিলন হয়। কিন্তু আমার মানে আমাদের সু, আমার সু বলবো কেন, আমাদের সু এত ভেরু দাদা নাক ডাকে, তাই ভেরু দাদাকে পানিশমেন্ট দেওয়ার জন্য পাশের রুমে শোয়ে। আমাদের ভেরু দাদা কত বলে এসো গো পাশে, এসো গো মেয়ে, এসো গো, কিন্তু সু আসে না। তাহলে কি রাতে ফোনে কথা বলে, অন্য কিছু করে, কি জানি। কিন্তু আমরা অনেক সময় ছুটির দিন আমাদের ওই এরকম করে এরকম করে বিভিন্ন অ্যাঙ্গেলে উঠতো, ভেরু দাদার বুকের সামনে শুয়ে থাকতো ছুটির দিন। এমনকি শীতের অনেক সকালেও শুতে দেখেছি। তো গল্পটা কি বললো, যে গরমকালে পাখা চলে অতটা অসুবিধা হয় না, শীতকালে অসুবিধা হয়। কিন্তু শীতকালে আমরা দেখেছি না একই কম্বলের তলায়, একই লেপের তলায়, তাহলে ওইটা কি মানে কোনো কি ভেতরের কোনো ছিল না? দেখো আমি এসব কিছু বলছি না, এই ভেতরের গল্প বললে তো বলতেই হয়। মানে অন্তরঙ্গ মুহূর্ত কি কিছু হতো না, মানে স্বামী স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক কিছু হতো না? হ্যাঁ, এটা কি দর্শকদের মনোরঞ্জন করার জন্য, শো আপ করার জন্য? ও তার জন্য বুঝি কম্বলের সামনে চিপকা চিপকি করতে হবে, এটাও অভিনয়ের পার্ট বলো। আমি না কিচ্ছু বুঝি না, এত বছর কী যে সংসার করলাম সত্যি বাবা, অনেক কিছু শেখার আছে। তো সে যাই হোক না কেন, ওগুলো হতে পারে যে আমাদের মানে বেশি এন্টারটেন করার জন্য। আমরা অনেক দিন দেখেছি না যে বালিশের তলা থেকে অন্তর্বাস বেরায়। তো ফ্ল্যাটে গিয়েও তোমরা হচ্ছে গিয়ে একসাথে একই রুমে শুয়েছে, এবং সেইটা তখন নাকি সুচিন্তায় পড়ে গেছিলো যে আসবে তো তোমাদের ভেরু দাদা, কিন্তু সে যে ফ্ল্যাটে একসাথে একই বিছানায় শোবে, বিছানা গরম করবে, কিন্তু গরম তো করা হয়ে যাবে বিছানা, তারপরে কি সেই বিছানায় যতই এসি এসি চলুক না কেন ঘুম আসবে? একা একা থাকার যে অভ্যাসটা সেইটা বিশ্বাস করো দেড় লাখ টাকা খরচা করে এখন আমাদের ভেরু আর সেই সাথে সু, মেরু বলবো না, হ্যাঁ ওই মেরু বলি, ভেরু মেরু এদের মা, হ্যাঁ মানে সু, সকলে এক বিছানায় একদম চিপকা চুপকি করে শুয়ে রয়েছে। এটাই হচ্ছে হ্যাপি এন্ডিং বলা যেতে পারে, তাই না? এর মাঝখানে অনেক কিছু এসে গেছে। শ্বশুরবাড়ির সম্পর্কে যেই কথাটা বলতো ও, সেইটা অবশ্য কন্টেন্টের জন্য বলতো, এবং বাপের বাড়ির লোকরা ওকে এই মিথ্যেটাকে সাপোর্ট দিয়েছে, কারণ মেয়ে টাকা ইনকাম করবে, মেয়ে যদি একটু বেশি পরিমাণে ইনকাম করে তাহলে বাবাকেও দেবে ভাত। তাই বাবা অভিনয় করেছে, বোনেরাও অভিনয় করেছে, কিছুদিন একটু মজা ফজা লুটেছে। তো হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে এই বাড়িতে কিন্তু ঠুক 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 থাক এসব কিন্তু চলে, ঠিক আছে? অনেকে বলে চলে, কিন্তু ও মানতো না। তারপরে ও একটা শিক্ষিত মেয়ে হয়ে মানতে শুরু করলো, অনেক কিছু দেখলো, মানতে শুরু করলো। কখনো গায়ে বিজি বিজি উঠলো, কিজি কিজি উঠলো, এই ভেবে ও চলে গেল যে অন্য জায়গায় গিয়ে চেষ্টা করবে। কিন্তু শাশুড়ি মাকে বলল আমি এই বাড়িতে থাকতে চাই না। শাশুড়ি মা তখন ভাবলো যে কেন, শুয়ে শাশুড়ি মা ভাবলো কেন, তাহলে কার সাথে থাকবে, কে থাকবে, একা থাকবে, ভয় পেয়ে গেল। ও বউ গেল তো ছেলেও যাবে অবভিয়াসলি, তাই তাহলে কি হবে? ভেতরে ভেতরে এদের সংসারে অশান্তির কারণ কিছুই জানতো না, অথচ আমরা দূরে সোশ্যাল মিডিয়ার লোকরা জেনে গেলাম এদেরকে নাকি এদের সোশ্যাল মিডিয়ার কারণে একটা সময় অসুবিধা দেখা দিয়েছিল। মানে শুয়ে ননদ ফনদ ও শাশুড়িকে অনেক কিছু মানে বানিয়ে মানে অনেক রকম কিছু গল্প বলেছিল। হুম, তাহলে কি সবটাই মিথ্যে? মানে ওইটা মিথ্যে না এটা মিথ্যে, কোনটা মিথ্যে? তাহলে তারা নিশ্চয়ই জানে যে অশান্তির কারণ। আমরা এত দূর দূরান্তে বসে বসে জেনে গেলাম, অথচ তারা জানলো না। কীরকম ব্যাপারটা, কীরকম না, মানে কীরকম বলো তো ব্যাপারটা, বাত কুছ হজম নেই হুই, এইরকম একটা বিষয় আর কি, ঠিক আছে না? তো তারপরে যেটা বলছিলাম আর কি তোমাদের হচ্ছে গিয়ে, হ্যাঁ, দূর দূরান্ত থেকে আমরা জেনে গেলাম। তারপরে ওই বিষয়টা একদম উপেক্ষা করে চলে আসলো যে অ্যাকচুয়ালি উদ্দেশ্য তো তাই নয় যে বায়োলজিক্যালি মা হব, উদ্দেশ্য হচ্ছে টাকা কামাবো। ভাই টাকা থাকলে সব হবে, ওইটা ঠাকুরের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু টাকা থাকলে ভাই সব হবে। টাকাটা কামাতে গেছিলো অভিনয় করে, কিন্তু অভিনয়টা এত ফ্লপ হলো, দর্শকরা ধরে ফেললো ধরে ফেললো বিভিন্নভাবে টাকা রোজগার, ভেরুকে উল্টো পাল্টা কথা, ভেরুর বাড়ির লোককে উল্টো পাল্টা কথা, শুয়ের বাড়ির লোককে উল্টো পাল্টা কথা, এবং সেই উল্টো পাল্টা কথাটা ঢাকার জন্য মানে বিভিন্ন অ্যাঙ্গেলে মিথ্যা কথা। আর সেই মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে, এই যে মিলন করানোর ব্যাপারটা, এটা কে করিয়েছে জানো? এটা আমাদের স্বয়ং স্যান্ডি করিয়েছে। আমি তো ভাবলাম পমপম ফারিয়ার গল্প দেবে, বাবা পমপম ফারিয়ার এখন আর লিস্টে নেই, যেহেতু মারু যেহেতু ফারুস মানে যেহেতু ও নামটা না আসল চলে আসে, যেহেতু মানে ফারিয়ার সাথে এখন ম্যান্ডির আদায় কচকলায়, তাই বাবা সবকে ছেড়ে একদম ধরি স্যান্ডু বাবুকে, এইরকম একটা বিষয় হয়ে গেছে। মানে আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। এতদিন অশান্তির কথাতে, এই যে ফ্ল্যাটে আমাদের শুনিয়েছিল অশান্তির কথাটা দর্শকদের বিশ্বাস করানোর জন্য, ফারিয়া জানে কি ফারিয়া জানিস না ফ্ল্যাটে খাসির মাংসের গড়গড়ে ঝোল তোকে খাওয়াতে পারলাম না রে বুইন, তোকে খাওয়াতে পারলাম না, আমার মানে গডনগরে তোকে খাওয়াবো ভেবেছিলাম, খাওয়াতে পারলাম না, ফ্ল্যাটেও খাওয়াতে পারলাম না, সেই আবার গডনগরেই তোকে আসতে হবে খাসির ঝোল খাওয়ার জন্য। ম্যান্ডি যেই বাড়িতে যেই রুমে যেই জায়গায় বসে যেই টেবিলে বসে খেয়ে গেছে সেইটা। দেখো এরা অভিনয় করতে গেছিল যে কিছুদিন একটা অস্থায়ী একটা পরিবার হোক, তো অভিনয়টা হবে, হ্যাঁ, কিন্তু টাকাটা যখনই মানে টাকাটা সেইভাবে উঠতে উঠতে মানে ওঠাতে পারলো না, সেই সময় সেই সময় বাবাকে ডেকে, যেহেতু সুয়ের বাবার পরিচিত, বলল এই ফ্ল্যাট হাম ছোড় দেঙ্গে বাবা। তখন বাবা বলল এসা ক্যাসে চলেগা, এসা কেমন ক্যাসে চলেগা, কিউ কি তুমি বলেছিলে যে ছ মাস এখানে থাকবে, এরকম এরকম কি করে হবে, সেখানে দু মাসই হলো না। তখন শাশুড়ির ব্যাপারটা বলে, ওরে বাবা শাশুড়ির উপরে কি প্রেম, দূরে থাকলে সেই কচু বাটা এই বাটা, শাশুড়ি একেবারে বৌমাকে চুমু চুমু ভালোবাসে। তার মানে চুমু চুমু ভালোবাসাটা দূরে গিয়ে আরেকটু ভালো করে ফিল করতে পারলো। সো এতদিন এই বাড়িটাকে অনেক কিছু বলেছে, কিন্তু এখন যে টাকাটা রোজগার করে এনেছে, তার মানে ভাবো দু মাসে দেড় লাখ টাকা যে ইউহি ইউহি খরচা করতে পারে, তার কাছে কত লক্ষ টাকা আছে। তার মানে এই বাড়িটা ইনোগেশন করে নতুন করতেও শুয়ে বেশি একটা সময় লাগবে না। তো স্যান্ডিকে কি সুন্দর বার্তা দিল, স্যান্ডি লাইভে কি বলেছিল সুকে, তাই স্যান্ডিকে বার্তা দিল, সব মহিলারা মানে পয়সা দেখলে পুরুষদের ছাড়ে না, একটা পুরুষে সন্তুষ্ট না হতে পারে, অন্য অনেক পুরুষ চাই, বাট স্বামী একটাই চাই, কারণ ওটাতে একটাই ভেড়া, একটাই হবে। সবাই তো আমার কথা মতন ভেড়া হবে না রে, বিশ্বস্ত ভেড়া হবে না। তোর তোর আমার বরের মতন ভেড়া কি আর সবাই হবে বল? যাদের কামাই কম তারাই একটু বইয়ের কথা একটু শোনে, বুঝলি তো, যেমন তুই। তো যাই হোক, তো সেই কারণে তুই লাইভে বলেছিলি, আমি খুব রাগ করেছিলাম, আমি খুব খারাপ খারাপ ভিডিও করেছিলাম সেই মুহূর্তে, কিন্তু তোকে খুব thanks মন থেকে, তুই চেষ্টা করেছিলি। বাবা স্যান্ডির কি চেষ্টা, শুয়ে বর মানে ভেরু দাদার সাথে আলাদা কথা, এই কন্ডিশন। বলি স্যান্ডি তো অনেক ক্লিপ লিখেছিল, মানে অনেক, মানে কি বলবো আর কি, স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টেড লিখেছিল, ক্লিপ কি লিখেছিল, স্ক্রিপ্টেড লেখা ছিল বা অন্যভাবে লিখিয়েছিল, যেটা মার্কেটে সব থেকে হাই লেভেলে মানে চলেছে, সেরকম কেউ চালাতে পারেনি এদের মতন অভিনয়টা, বুঝলে তো? এরা হচ্ছে ওয়াইটিতে ফার্স্ট এই ধরনের অভিনয় এনেছে, একদম পুরো একদম ছক্কা লাগিয়ে দিয়েছে। তারপরে তো ওদের অনুকরণ করে অনেকেই এসছে গেছে, বাট ও হচ্ছে কন্ট্রোভার্সির কুইন, কুইন ম্যান্ডিকে এমনি এমনি কুইন বলার, মানে অভিনয়তে এক্সপার্ট, তো ওর ধারে কাছে সু যেতে পারবে না। তো যাই হোক, তো সেই স্যান্ডি নাকি এইটাও বলবে, এটা আমাদের বিশ্বাস করতে হবে, মিল করানোর চেষ্টা করেছিল। ও মাই ডগ, এত বড় যে অভিনয় নেত্রী। আচ্ছা ও বাই the way এমএসএলদের বলতো না যে এমএসএল এর লেডি ওনার যৌবনের এডিট করে, তাহলে কি ও কি পাশের রুমে বসে সেই যৌবনেরই এডিট করতো? মানে এপিসোডটা এত ভালো লেগেছে শুয়ে, আজকের এপিসোডটা, মানে বলার তো অনেক কিছুই আছে, কিন্তু বলতে পারছি কোথায়, আস্তে আস্তে বলবো, ধরেছি যখন মূল থেকে একদম টেনে আনবো, রোজই একটু একটু করে বলবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করবে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.